আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর চট্টগ্রাম বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব কেমিস্ট্রি ফার্স্ট পেপারের। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে কসের, তোমরা জাস্ট আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো MCQ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন এটার 1 নাম্বারের অ্যান্সার হচ্ছে অতিবেগুনি রশ্মি, 2-এর অ্যান্সার হচ্ছে Mg2+, 3-এর অ্যান্সার হচ্ছে 13, 4-এর অ্যান্সার হচ্ছে সোডিয়াম বেনজয়েট, 5-এর অ্যান্সার হচ্ছে 1 ও 2, 6-এর অ্যান্সার হচ্ছে Ni2+, 7-এর অ্যান্সার হচ্ছে অ্যাটমসফিয়ার গ, 8-এর অ্যান্সার হচ্ছে ঘ, 9-এর অ্যান্সার হচ্ছে জাইমেশ, 10-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 11-র অ্যান্সার হচ্ছে 15। 16 থেকে যদি আমরা দেখি, 12 থেকে যদি আমরা দেখি, 12-র অ্যান্সার হচ্ছে 12, 13 নাম্বারের অ্যান্সার হচ্ছে বেনজোইক অ্যাসিড, 14-র অ্যান্সার হচ্ছে NaNO3, 15-র অ্যান্সার হচ্ছে 108, 16-র অ্যান্সার হচ্ছে 41, 17-র অ্যান্সার হচ্ছে 1.28, 18-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই। 19-এর অ্যান্সার হচ্ছে sp cube D, 20-এর অ্যান্সার হচ্ছে Cl2O7, 21-এর অ্যান্সার হচ্ছে গ, 22-এর অ্যান্সার হচ্ছে ক, 23-এর অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 24-এর অ্যান্সার হচ্ছে ক এবং 25-এর অ্যান্সার হচ্ছে 3.0। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের MCQ এর পূর্ণাঙ্গ সমাধান। আর দুই একটা প্রশ্ন অ্যান্সার ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্স অনুযায়ী সেগুলো একটু ঠিক করে নিবা এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।